Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে সকাল থেকে যা যা করতে থাকি দেখতে থাকো, একদম ভিডিওটা স্কিপ করবে না, আর সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আর হচ্ছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে সকাল থেকে যেটা হচ্ছে তোমাদের, আজকে আমাদের ছোট বাবু বাড়ির সব থেকে ছোট্ট যে পুচকুটার আজকে জন্মদিন, তো দু বছর হলো আয়াংশের বয়স, আজকে দু বছর পূর্ণ হলো হতে যাচ্ছে। তো সন্ধ্যাবেলার দিন আমরা কেক কাটবো। তো এখন একটুখানি টুকিটাকি আয়োজন করছি, যেটা হচ্ছে আজকে এই ভাপে ইলিশ হবে। তো চলো তোমাদেরকে সেটা দেখাই। তো আজকে হবে ইলিশ ভাপে, ইলিশ ভাপে হবে আজকে। আজ একটা আমাদের
হ্যাঁ, দইটা ছাড়া হবে কি করে?
এই হচ্ছে ইলিশ ভাপা হবে। তো এখানে সর্ষে পোস্ত দই দিয়ে মা মেখে রেখেছে। আর তোপসে মাছের তোপসে মাছের ফ্রাই হবে, এখানে বের করে রাখা হয়েছে, এটা ম্যারিনেট করা হবে। আর এখানে আমি ও ললিপপ, বাচ্চারা তো ললিপপ খেতে ভীষণ পছন্দ করে, তো ভাবলাম যে এভাবে ললিপপের মতো এটাকে ফ্রাই করে দেওয়া হবে। তো ওখানে কয়েকটা করে কেটে রাখা হয়েছে। আর এখানে সব কুমড়ো, পটল, ভেন্ডি আর আলু এখানে কেটে রাখা হয়েছে। তো এগুলো ভাজা হবে, পাঁচ প্রকারের ভাজা। আর এখানে মা পায়েস বসিয়ে দিয়েছে, পায়েস হবে। পুচকুটার থালা বাসন এখানে বের করে রেখেছে। এই হচ্ছে রূপোর গ্লাস, আর রূপোর বাটি, তারপর রূপোর চামচ। আর এগুলো হচ্ছে অন্নপ্রাশনে, ও অন্নপ্রাশন তো হয় না আমার শ্বশুর বাড়িতে, যাই হোক মামা ভাত হয়েছিল তখনই ওর দিদুন ওকে এই দুটো কাঁসার বাটি আর হচ্ছে এই কাঁসার থালাটা দিয়েছিল, এই কাঁসার থালাটা। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছিল কুচকুটাকে, একটা বাটি, চামচ আর এই থালাটার উপর, আর এইটা হচ্ছে গ্লাস। আমার ছেলেকেও দিয়েছে মা, ওকে এক সেট, আমাকে আমার ছেলেকে এক সেট দিয়েছে। এই হচ্ছে রূপোর। তো এটাতে ওকে পায়েস দেওয়া হবে, জল দেওয়া হবে। আর এটাতে মাছ মাংস এখনও সাধারণত ভরানো হয়নি, তো ওই পায়েসটাই আর কি দেওয়া হয়। আর এটাতে ওকে ভাত সাজিয়ে দেওয়া হবে। ও কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি, কতটা এক্সাইটেড। কালকে বলছিল হ্যাঁ হ্যাঁ, আমি বলছি কি বার্থডে, ও বুঝে গেছে, কয় কি happy to you, happy to you এরকম করে বলছিল। আমি বলছি হ্যাঁ, বলছে বেলুন, বলছে কি বেলুন, ও বুঝে গেছে কিন্তু যে ওর বার্থডে হবে। তো বলছিল আমার বার্থডেতে ধুমদাদা থাকবে। ধুমদাদা মানে হচ্ছে আমার ছেলে। ও দা ভাই ধুমদাদা কত কি ডাকবে হিসাব নেই। ওম, ওর ডাক নাম হচ্ছে ওম, আর ভালো নাম হচ্ছে হিমাদ্রি। তো এই শিবাই দাদা, রিয়ম দাদা, শিবি দিদি, মানে সবাই আসবে, সবারই নাম বলছে। আয়াংশও আসবে, ওর ডাক নাম আয়াংশ। তো আয়াংশ আসবে বলে হ্যাঁ আয়াংশও আসবে। কতটা এক্সাইটেড ও আজকে। আর ছোটো মোটো একটা আয়োজন করা হয়েছে। তো আমরা বাড়িতেই দশজন মানুষ আমরা, তো আর দশটা লোককে আর কি বলা হয়েছে। ওই হিমাদ্রি বন্ধু বান্ধব, ওর মা বাবা, বাবা শুধু না, শুধু মারা থাকবে, ওর বন্ধুরা, তো এই মিলে আর কি কুড়ি জনের মতো। তো চলো সারাদিন কি করছি তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ইলিশ ভাপ এটা মা করবে, তো কিভাবে করবে ওটা তোমাদেরকে রেসিপিটা আমি দেখাবো। আশীর্বাদ করতে আবার দই লাগে,
দই দই লাগে না? দই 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 মাথা পড়ে যায়, দই লাগে না?
সেটা কোনো শুভ কাজে গেলে মানুষ দইয়ের ফোঁটা পড়ে।
আর
দই মাছ সবসময় শুভ কাজে লাগে, সব কিছুতে
ওই ওই আমি সবাই বেরোবো, সবাই মুখে বিরক্ত হচ্ছে, কি হবে?
সবাইকে ছাঁটাই করে দাও, অসুবিধা হলে।
ওই সবাই মুখে সবাই ভালো না, ও মুখটা না করে ভালো ইনকাম হয়।
বাজে কথা বলছো
আমি কিছু মানি, অবশ্যই মানে কেন জানে তত সরে পড়ে।
সবসময় বাজে।
আছে, দেরি আছে।
এক ব্যাগ নিয়ে যাবো, চিপস আনবে তো।
তো মা এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, দই একসঙ্গে বেটে নিয়েছে। আর বেটে নেওয়ার পর ওর মধ্যে একটুখানি নুন, একটুখানি চিনি, তারপর সর্ষের তেল সব কিছু দিয়ে এবার মাছগুলোকে মেখে মেখে টিফিন কেয়ারের বাটির মধ্যে তুলছে। তো ভাপে বসাবে, কড়াইয়ের মধ্যে জল গরম হচ্ছে, ওখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আর টিফিন কি টিফিন কেয়ারটা ওর মধ্যে বসিয়ে দিলে একদম ভাপে হয়ে যাবে ইলিশ মাছ। আর ইলিশ মাছটাও কিন্তু দুর্দান্ত ছিল, খুব ভালো ছিল ইলিশ।
তো যাই হোক, ইলিশ মাছের প্রিপারেশানটা কিন্তু মার হাতে খুব ভালো হয়। তো ভাপিয়ে ইলিশটা মাকেই বললাম যে তুমি করো। মা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কাঁচা কুমড়ো দিয়ে করবে, আর একদিন ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কাঁচা কুমড়ো এনে আনা হয়েছে, তো বুধবারের দিন আর ইলিশ মাছ একটু আছে, ওইটুকুনি রান্না করবে। আর এখানে তো বললামই এখন টিফিন কেয়ার দিয়ে বসিয়ে দেবে ভাপ দিয়ে। তো এটা মেখে রেখে দিল প্রায় এক ঘন্টার মতো। আর এখানে আমি তোপসে মাছের ফ্রাই হবে বলে এখানে আমি আদা পেঁয়াজ বাটা দিয়ে তোপসে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আগে, আর এটাকে ভালো করে মেখে রেখেছি।
এর মধ্যে আছে ভিনিগার,
ওর মধ্যে ভিনিগারও দিয়েছি।
পেঁয়াজ আর আদা।
এটা থাকবে এক থেকে দেড় ঘন্টার মতো। যখন খেতে বসবো দুপুরবেলা তখন ওটা আমি ভেজে দেব। তো এই হচ্ছে ব্যাপার।
কে কে?
ওই জন্য মাখি মেখে মুখে একটু লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপর
পতাকা এটা দিয়েছে তো
এই হচ্ছে পায়েস। এখানে এটা কি বলে কাউনের চালের পায়েস হবে, কেশর ভিজিয়ে রেখেছে। এটা কি আমন্ড বাদাম, কিশমিশ, কাজু বাদাম। এই যে ঠাকুমা আজকে ছোট আয়াংশের জন্য পায়েস বানাচ্ছে, ছোট বাবু।
নিয়ে যাবো।
হ্যাঁ তুমি তো
আমি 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 তো আমি তো মরিনি,
তুমি বললে না যে আমি ক্যামেরাটা নিয়ে যাবো।
নিয়ে যাবো। আজ তো এই করে খাতা যাওয়া যাবে সাথে সাথে এই কটাতে খাতা আছে, আমি উঠে রেখেছিলাম, যে যা উঠে নিয়ে আসবো। খাতা দিয়ে করে বিশ খাতা দিয়ে যাওয়া যায়। এই এই অল্প
হয়ে গেল পরে তখন তোরা দেখি।
রাজীব সমস্যা হবে না।
কি হয়েছে তোর?
এই তো ভাত দিয়েছে, ঘি, ভেন্ডি ভাজা, পটল ভাজা,
ধরো দেখে ধরো, অনেক পরে করবো।
মা মা বন্ধ করো তো ফ্যানটা।
কুমড়ো ভাজা, আলু ভাজা,
মা
চিকেন, ডাল।
কি হয়েছে তোর?
ভালো করে বসো, সুন্দর করে বসো।
বাবু হয়ে বসো।
এই যে
বুঝতে পারে না।
Happy birthday to you.
happy birthday, happy birthday.
আজ তোমার কি বার্থডে?
না দাদাদের দাদাদের আশীর্বাদ করে না।
সবাই কি করতে হবে করে পরে করা যাবে, খাই উঠে
ও অবাক হয়ে গেছে।
এখন দিয়ে হাতে ব্যথা দেবো, এমনি আসা
হ্যাঁ দা ভাই দা,
খাও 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 খাও।
এই গা ভাই খাচ্ছে।
খেয়ে নে বাবা, খেয়ে নাও, খেয়ে খেয়েছে।
খাবে না, পড়ে যাবে।
অল্প একটু মুখে ছুঁয়ে দাও হাত দিয়ে, হ্যাঁ ব্যাস।
দিয়েছি ছোটে দিয়ে। এই দা ভাইকে দিচ্ছি।
জল দিচ্ছি, জল দিচ্ছি।
দাঁড়াও, দা ভাইকে দিচ্ছি না কেন?
তুমি বলো হ্যাপি বার্থডে।
শুভ জন্মদিন বলো।
ওর পায়েসটা দিলে না বৌদি ভাই, ওর পায়েসটা
হ্যাঁ,
এই ভাইকে বল হ্যাপি বার্থডে।
পায়েস পরে খেলে হবে।
এটা এক দা ভাই খাচ্ছে, তুইও খা একটু।
না
আচ্ছা পরে একটু মিষ্টি খা,
মিষ্টি
মিষ্টি খাবে, ওই দেখো দেখেছো মিষ্টি খাবে,
হুম,
মিষ্টি খাওয়ার জন্য বসে আছে কখন থেকে, পরে খাস আবার।
হ্যাঁ, কখন থেকে মিষ্টি তারা
মিষ্টি খেলে খেতে পারবি না, পরে খাবি, মিষ্টি পরে খাবি বাবু।
না জল খা, ওকে জল দেওয়া হয়নি
দিচ্ছি আমি, ও খাওয়া শুরু করুক, আমি জল দিচ্ছি।
নাও তাড়াতাড়ি করে নাও, যার যার করো, যার যার করো করে নাও,
দাও, তুমি যাও আশীর্বাদ করে নাও। হ্যাঁ,
এই যে
দাও, ভিডিও করো।
এই সুযোগ পাওয়ার করে না।
খালি খালি গেছে মা,
খালি গায়ে আছো কেন?
হ্যাঁ,
খালি গেছে
ভাবতেছে কি করে।
দুজনকেই করবে।
হ্যাঁ, একজন একজনকে
দা ভাই, দা ভাই,
সুস্থ সবল থাকো, বড় হোক সব, তারপরে পড়াশোনা।
দুষ্ট দিয়ে পার করো, দুষ্ট দিয়ে পার।
সুস্থ সবল থাকলে সব কিছু হবে।
আশীর্বাদ করো, মানুষ হোক।
আমার শরীর অত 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 অত
ওকে দাও একটু হিমাদ্রিকে,
পয়সা দিই বুঝতে পারবে, ওদিকে যাও একটু,
কি হলো?
মাকে ডেকে আনো গো।
বাবা খাওয়াচ্ছে না, খাওয়াতে
খাওয়া কিছু খাওয়াতে হবে না, কারণ খাওয়াতে খেতে চাইছি না।
যা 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 করবে।
তো জ্যায়ের নড়তে উঠতে।
এই যে শুভ, এই যে হ্যাপি বার্থডে।
তোদের বছরে কটা করে আশীর্বাদ হয় রে তোদের দুই ভাই?
জোড়া জোড়া
খাই দেবো, খাই দেবো।
খাবে না, ওই জন্য আমি দিই।
মিষ্টি দাও একটু, মিষ্টি দাও, অল্প একটু মুখে দাও, অল্প একটু ভাত খাবে। ওকেও দাও, আশীর্বাদ করো।
নিয়মিত তাকে
আমাদের বাড়িতেও হতো।
ওই যে মুনিয়া আর ইয়ে একদিন তো চাইছে
শুভ জন্মদিন, সুস্থ থাকো, ভালো থাকো, বড় হও,
যাতে মার চেঁচামেচি বেশি করতে না হয়।
ঠিক আছে?
এবার মনই করবে। হ্যাঁ আসবে, যার দিকে তাকাও।
খালি খাওয়া ধান্দা শুনতে পেরেছে,
আসো মা, আসো
আচ্ছা মা খাবে, খিদে
এই
ভালো খুব ভালো।
পেয়েছে।
মা, আসো।
বসো বসো ওখানে, আমি খাই দিই।
এই লাগে এটা অন্ধকার হয়েছে।
মা এটা সরিয়ে দাও, মা এটা সরিয়ে দাও।
কেমন বলছো?
বাবা।
তো এইবার টিফিন বক্সটা খুলে দেখাই তোমাদেরকে। দেখো ইলিশ মাছটা দুর্দান্ত হয়েছে কিন্তু। তো মা একটা কড়াই বসিয়েছিল, ওর মধ্যে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিয়েছিল, খুব সুন্দর হয়েছে। আর এখানে তোপসে মাছ ফ্রাই করব, এটা ফ্রাই মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি আগেই তো বলেছিলাম যে পেঁয়াজ আর আদা দিয়ে ভিনেগার দিয়ে মেখে রেখেছিলাম, প্রায় দু ঘন্টার মতো কিন্তু হয়ে গেছে। এরপরে আমি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চালের চালের গুঁড়ো দিইনি, ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছি। ব্যাস, এবার এটাকে ভালো করে মেখে নেব। আর হলুদ দিয়েছি, কারণ হলুদটা দেওয়া খুব ভালো। মাছে হলুদ না না খেলে মাছের একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু বের হয় না। হলুদটা চাই কিন্তু মাছের মধ্যে দেওয়া, তো সেই জন্য অনেকেই হয়তো বা দেয় না, সাদা সাদা ফ্রাই করে থাকে, কিন্তু না, আমি বলবো মাছে হলুদ খাওয়া সবচেয়ে দরকার। তো এটা হলো ভালো করে একটু শুকনো শুকনো করে মেখে নিলাম, আর কড়ার মধ্যে খানিকটা তেল দিয়েছি, এবার ভেজে নেবো। প্রচণ্ড খিদে পেয়েছে, বাচ্চাদের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট হয়ে গেল। এখন প্রায় তিনটে আজকে বেজে গেছে, কারণ সকাল থেকে একটু কাজকর্ম ছিল, ওগুলো করতে সময় লেগে গেছে। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ওই জন্য মাছগুলোকে তিন চারটে করে ছেড়ে দেবো, একদম মুচমুচে কড়কড়া হবে ভাজা, আর গরম গরম ভাতে পরিবেশন হবে। ইলিশ মাছ আছে, ডাল আছে, চাটনি আছে, আর একটা তরকারি আছে, এ হলেই এনাফ। তো চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক। আবার মাছটা কিন্তু ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে খেতে। তো মা বললো ঝটপট করে করে নে, খেতে হবে ভাত। তো হ্যাঁ হয়ে গেছে আমার, তোমরা বসে পড়ো সবাই। তো চলো এবার খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরে আবার বেলুন ফোলানো আছে, বেলুন ফুলিয়ে আবার ঘরটা সাজানোর একটা ব্যাপার আছে। ছোট বাচ্চা ছোটোভাবে আয়োজন করলে সেরকম করলে কিন্তু সুন্দর লাগে, বেলুনটা সব থেকে প্রয়োজন। কথা বেলুন ফোলানো হচ্ছে,
ভদ্র ভদ্র কি ড্রেস হয়েছে সেগুলো যাচ্ছে।
ড্রেসের সাথে আবার স্বাদ, বাবা।
একদম ভদ্র একদম ভদ্র এগিয়ে গেল হলুদের সারা করে।
এইদিকে করলে, এইদিকে করে নিলে
হ্যাঁ, উত্তর দিকে আর করবো না।
না, উত্তর দিকে করলে কি হবে, তোমার তো উত্তরে মুখ থাকছে না কেন?
উত্তর তো উত্তর দিকে, এটা উত্তরে মুখ।
ও
অত দেখেন দেখেন না, এই যে তারপরে
আচ্ছা ঠিক আছে,
আর একটু চেঞ্জ করে পড়ি দুদিন, এক একদিন এক এটা আর্ট করছে এখানে, ওটা আর্ট হয় না এখানে।
উত্তর মুখ উত্তর মুখ করতে হবে।
দাও ফটাফট ফুলে দাও বাদু। অনির্বাণ নাগকেই কেউ চেনে না, কত বলেছি বলেছি যে অনির্বাণ নাগকে চেনেন, ওই তো আপনাদের বা দোকানের সামনে, কই কোন আবার অনির্বাণ নাগ।
শোনো শোনো।
সাজিয়েছে কি সুন্দর করে, ধরবি না, একটাও ধরবি না। হ্যাঁ
নতুন চিতা কোথা?
আর চলে গেছে।
যা ভাইয়ের সাথে তো পরিচয় করতেই পারবো না।
তো বললি না দিদিকে থাকতে বললি না, বলে একটু দাঁড়াও আমি আমার ভাইকে দেখাবো, বলিস নি তো সেটা যে আমি আমার ভাইকে দেখাবো।
না জানো তো আমি না ভালোভাবে পড়েছি।
ওর কাছে ভালো করেই পড়। চলে আয়, চল চলা করে।
এই বৈশালী জল আছে?
প্রিয়ঙ্কা এটো করে দিল।
বাইরে বেরিয়েই যত জল তেষ্টা পায়।
সবাই ওরকম, ওই হিমাদ্রি গেটের কাছে গেছে তো, এবার বলবে জল দাও, পুরো জল।
দুজনও সব হয়ে গেছে।
আর এটা কার?
টকিং টম, টকিং টম,
এটা কার? ও তুমি দিলে? ও
সোনালি টকিং টম আমি এটা দিয়েছি, আর এটা সুনেদারা দিয়েছে।
আর বাবা পেন্সিল বক্স এখন থেকে, ওয়াটার বোতল না কালার, কালার পেন্সিল, ওয়াটার বোতল, সবে শুরু।
আর এটা আমি দিয়েছি।
ভালো আছে।
তোমাদের মুখগুলো থাকবে আমাদের ইউটিউবে, আমার ইউটিউবে। যখন বুড়ো হয়ে যাবে তখন বলে সোনালি এরকম ছিল দেখতে, জয়শ্রী ছিল এরকম দেখতে। শাশুড়ি
কার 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 বার্থডে? নিয়ম কাকা বার্থডে?
খুব আনন্দ পেল। তাই
ওর মা এখন আসবে না, ওর বাবা অফিস যাবে তারপর।
লেট হয়ে আসতে বহু দেরি।
এখন এসিবি
তুই
এখানেও যাচ্ছি।
ও মা, কি গুড বয়।
বাবা পুরোটা নিবি তুই? সে মুখ দেখো না তো।
Justice for
কেকের পিসটা না হলো, দিয়ে আমার কেকের পিসটা খেয়ে নিল।
কোথায়?
এনে
ওয়াও, क्या मैजिक है। আহ, ও তো পুরোটাই
দাঁড়া দেবে।
দাদাকে খাই দে, দাদাকে খাই দে।
ওই যে একে দিয়েছি,
এই শুভ, এই শিবি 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 শিবি।
ঠিক আছে। তো কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে, তো এবার খাওয়া দাওয়ার পালা। তো kebab, fish finger, cake, pastry, chips এগুলো করা হয়েছিল, আর মিষ্টি, তার সঙ্গে আছে কিন্তু ফ্যান্টা আর সেভেন আপ। তো সব কিন্তু পছন্দের খাবার এগুলো বাচ্চাদের। তো যাই হোক, বাচ্চা বড় সবাই আজকে আমরা স্ন্যাক্স এগুলো করব, এটাই ছিল আয়োজন। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে কালকে। তো টাটা, বাই বাই।